ইউকেতে আছি সেই হিসেবে বলছি, আবহাওয়ার যে বৈচিত্র্যপূর্ণ যে ব্যবহার বা যে যে রূপ পরিগ্রহ করে, তাতে বলতে পারি আজকে অসাধারণ একটি দিন, শুধু মেলার জন্য না, এবং একই দিনে যে এরকম রৌদ্রোজ্জ্বল প্রাণ প্রাণোচ্ছল একটি দিনে যে মেলা অনুষ্ঠিত
Thank you. Are you not going to play for us as well while we're waiting? And of course, we have the one and only man behind the keyboard.
সামিউল ইসলাম জুন।
হচ্ছে, এটি বলাই বাহুল্য।
সবাইকে বৈশাখী মেলার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে এবং আজকে মজা করেন আপনারা সবাই।
একদম ঝলমলে ঝকঝকে একটি দিন দেখা যাচ্ছে আজকে। চলে যাচ্ছি ঠিক সেরকমই সুন্দর ঝলমলে একটি
Let's enjoy. Thank you.
Let's hear you play a little bit.
একজন রমণীর কাছে, তো দেখি কাকে পাওয়া যায়।
And of course, the main people on the guitars.
Hi, I'm Nagif.
Hello আপু, একটু কথা বলবো আপনাদের সাথে। খুব সুন্দর লাগছে আপনাদের,
Yeah, I will try.
How about you introduce yourself and you play together?
খুব সুন্দর লাগছে। শুভ নববর্ষ।
Yeah, let's play together. My name is Deep, Deep Rahman.
Shubho নববর্ষ।
Uh, I've been playing
আপনাদের সম্পর্ক জানতে পারি?
আমার মেয়ে
Boishakhi Mela for ten years or more, pretty much every year.
আচ্ছা, মা মেয়ে কতদিন ধরে preparation হয়েছে এই বৈশাখী মেলায় আসার জন্য?
With Mister Samiul Islam June, our music director.
অনেক দিন থেকে, মেয়ে তো আসার জন্য অস্থির।
Happy Boishakhi, everyone.
আজকে কাদেরকে দেখতে এসেছেন, কাদেরকে আশা করছেন স্টেজে?
অনেক শিল্পীদের গান শুনবো।
আচ্ছা, গান শুনবেন। আপনি কি জানেন আজকের মেইন আকর্ষণ কারা?
এই,
You had to show off right at the end, didn't you?
আজকে আসছে Miles এবং রিঙ্কু।
Make some noise for our musicians.
আপনি কি তাদের গান শুনতে পছন্দ করেন?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, মাইলস এবং রিঙ্কু, হ্যাঁ।
And of course, right on the
বাসায় কি টুকটাক গান চর্চা করা হয়?
হ্যাঁ, গান তো শুনলেই গেয়ে উঠি।
drums, I've got Salim. Make some noise. Come on, Salim, do your... Ready? Take it away.
আমাদেরকে কি, যদি এখানে অনেক আওয়াজ, আমাদেরকে কি দুই লাইন গান শোনাবেন? যে কোনো গান।
গাও, এসো হে বৈশাখ, এসো বৈশাখ, এসো এসো।
আচ্ছা ঠিক আছে আপু, শুভ নববর্ষ, খুব ভালো লাগলো।
আঁচল, তুমি তো সুন্দর interview নিলে, তাই না?
I give you our band, our house band for
হুম hmm.